বললেন, আমাদের নবী আপনার থেকে উটটা নিয়ে গিয়েছেন, ধরেন উটের টাকাটাও দিয়েছেন, আপনাদের খাবার জন্য কিছু খেজুরও হাদিয়া পাঠিয়েছেন, খেজুরও হাদিয়া পাঠিয়েছেন। ওই উটের মালিক বলে, ভাইয়া, টাকাটাও রাখেন, খেজুরটাও রাখেন, আগে আমাকে ওনার কাছে নিয়ে যান। আমি উট বিক্রি করি নাই, আমার দিলটাই বিক্রি করে দিয়েছি। ওনার চেহারা মোবারক দেখে আমার মনটাই পাল্টাই গিয়েছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে রাজি আছি। সুবহান। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ही ना किनारा है। আশেক বলে, لم ইয়াতি নাজিরুকা ফি নাজারিন মিসলে তু না শুদ পয়দা জানা। চিৎকার দিয়ে বলেন না সুবহান। ওই নবীটা কাদের নবী? হয় নাই, সবার আওয়াজ বলেন, ওই নবীটা কাদের নবী? আমাদের কি ভাগ্য, সেই নবীর উম্মত হতে পেরেছি। আর একটু জোরে। যে কোনো আলেম ওলামাকে জিজ্ঞেস করেন।